বর্তমান প্রধানমন্ত্রীর বদল সম্ভব কি? তৃতীয়বার শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী হিসাবে মাননীয় নরেন্দ্র মোদীজি। তবে প্রধানমন্ত্রী হওয়ার মাত্র একশো দিনের মধ্যেই কেন প্রশ্ন উঠছে প্রধানমন্ত্রী বদলের? একথা কেনই বা উঠছে, যেখানে লোকসভার টার্ম পাঁচ বছর, তখন কিভাবে লোকসভা ভোটের পরেই প্রধানমন্ত্রী গঠন হয়ে যাওয়ার ঠিক পরপরই মাত্র তিন মাসের মধ্যেই প্রধানমন্ত্রী বদলের কথা বিভিন্ন গণমাধ্যমে কেন ভেসে আসছে? আসলে এর পিছনে অন্য কারণ রয়েছে, ভুল বুঝবেন না, একথা আমি বলছি না, বলছেন দেশের বর্তমান পরিবহন মন্ত্রী ভরা মজলিসের সাংবাদিকদের সম্মুখে। অনেকেরই মনে হতে পারে একবার প্রধানমন্ত্রী হয়ে গেলে আবার তাকে পাঁচ বছরের আগে কে সরাবে? তারা হয়তো অনেকেই জানেন না, উনিশশো ছিয়ানব্বই সালে অটল বিহারী বাজপেয়ী প্রথমবার প্রধানমন্ত্রী হয়েছিলেন মাত্র তেরো দিনের জন্য। সেবারেও বিজেপি দেশের মধ্যে সবথেকে বেশি আসন জিতেছিল, তবে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাই জোটে সরকার গড়লেও মাত্র তেরো দিনের মাথায় সংখ্যাগরিষ্ঠতা হারায়। লোকসভা জোড়াতালি দিয়ে চলতে থাকলেও উনিশশো আটানব্বই সালে আবার লোকসভা ভোট। এবারে আরও একটু শক্তি বাড়িয়ে ফের আবার বিজেপি জোট ক্ষমতায়। আর এইবার সরকার চলল এনডিএ জোটের মাত্র তেরো মাস। সরকার পড়ল সংসদে ভোটাভুটিতে। সংখ্যাগরিষ্ঠ হওয়ার জন্য যে কাঙ্ক্ষিত আসন দুশো বাহাত্তর, তার থেকে মাত্র একটি ভোট কম পেল অটল বিহারীজি, তাতেই সরকার পড়ল। তবে সরকার পড়লেও সরকার গড়ার কেউ সাহস দেখাতে পারল না। আবার উনিশশো নিরানব্বই সালে লোকসভা ভোট হলো। এবারেও সব থেকে বেশি আসন পেলেও একশো বিরাশি আসনেই আটকে গেল বিজেপি। জোটে সরকার হলো। অটল বিহারী বাজপেয়ী প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী হিসাবে রেকর্ড করলেন। এইবার সম্পূর্ণ পাঁচ বছরের টার্ম পূর্ণ করলেন। এই সময়ের মতোই বহু চড়াই উতরাইয়ের সম্ভাবনা রয়েছে এইবার সংসদ ভবনে। হয়তো বহুবার সংসদে ভোটাভুটি টেস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এনডিএ গভর্নমেন্ট সরকার চালাচ্ছে, তবে মাত্র একুশ জন সাংসদ বেশি দুশো বাহাত্তর থেকে। তাই তো বহু সমস্যার সম্মুখীন হতে হবে নরেন্দ্র মোদী সরকারের। আর সেই সমস্যায় সবথেকে বেশি যে চাপের বিষয়, সেটি হলো মাননীয় নরেন্দ্র মোদীজির প্রধানমন্ত্রিত্ব চেয়ার। আপনার জানার জন্য বলে রাখি, এইবার যখনই মোদিজি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তখনই আরএসএস প্রস্তাব রাখতে শুরু করে। তার মধ্যে সবথেকে বড় প্রস্তাবের মধ্যে যেটি ছিল সেটি হলো বিজেপির থেকে দুজন উপপ্রধানমন্ত্রীর কথা উঠে আসে। আর সেখানে নাম ভেসে আসতে থাকে মধ্যপ্রদেশের পূর্বের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান আর ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিংয়ের নাম। তবে মোদিজি এই প্রস্তাবকে খুব বুদ্ধিমত্তার সাথে উড়িয়ে দেন। উনি বিজেপির দুশো চল্লিশ জন সাংসদকে নিয়ে প্রথমে বৈঠক না করে সরাসরি বৈঠকে বসেন এনডিএ জোটের, যাতে করে এক ঢিলে কয়েকটা পাখি মেরে দিলেন। এনডিএ সরকার নেতা হিসাবে মোদিজিকে নিলেন। বিজেপির এবং আরএসএসের মধ্যে এক প্রকার ধোয়া বেরোনোর আগেই মুখ বন্ধ করে দিলেন। তবে মুখ বন্ধ খামে যাই থাকুক না কেন বাইরে তো আসবেই। ঠিক তেমনটাই মুম্বাইতে এক মিটিংয়ে ভাষণ দিতে গিয়ে বর্তমান পরিবহন মন্ত্রী নীতিন গড়কারি বলে ফেললেন আরেক সত্য কথা। উনি বললেন ওনার প্রধানমন্ত্রীর অফার এসছিল। তা কে দিয়েছিল তা উনি পরিষ্কার করে না বললেও এটুকু বুঝিয়ে বলেছেন বিরোধী শিবির থেকে এই অফার দেওয়া হয়েছিল। আর এই কথা স্বয়ং নীতিন গড়কারি অন ক্যামেরাতে বলেছেন। এইবার কথা হচ্ছে উনি যে বলেছেন তার সত্যতা রয়েছে, তবে ওনাকে যে এই অফার দেওয়া হয়েছে তার সত্যতা কোথায় তা পাওয়া যাবে হয়তো যুক্তিতে। বিজেপির বর্তমানে যত নেতামন্ত্রী আছেন তার মধ্যে আমার মতো অনেকের কাছে সবথেকে ভালো যে নেতা বা মন্ত্রী হয়ে আছেন, ভালো কাজ যারা করেন তাদের মধ্যে সেরা একজন মন্ত্রী হলেন বর্তমান পরিবহন মন্ত্রী নীতিন গড়কারি। উনি কাজ করেন, বিভিন্নভাবে কাজ করেন, প্রশংসা পান, তবে নিজের কাজের জন্য কখনো সাংবাদিক সম্মেলনে আঁকুবাকু করে বলা লাগে না ওনার। জনগণ ওনার কাজ দেখে প্রশংসা করে। দু হাজার চোদ্দো সালের পর থেকে একভাবে এই পদে রয়েছেন উনি। দু হাজার চোদ্দো সালের পর থেকে দশ বছরে ভারতের হাইওয়ে সিক্সটি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে পূর্বের থেকে। মুম্বাইতে শহরের একটি মার্কেটের মধ্যে এক রাতে একটা হাইওয়ে তৈরি করে রেকর্ড সৃষ্টি করেন। তবে কোনোদিন আগ বাড়িয়ে সংবাদ সম্মেলন করে নিজের ডাঙ্কা নিজে বাজাতে দেখিনি। এমন ব্যক্তি যখন অন ক্যামেরা বলছেন তখন অবিশ্বাসের কোনো জায়গা নেই যে বিরোধী পক্ষ ওনাকে প্রধানমন্ত্রী পদে চেয়েছিলেন। এইবার কথা হচ্ছে বিরোধী পক্ষ চাইলেই হয়ে যাবে, উনি প্রধানমন্ত্রী হতে পারবেন? এখানেও একটা বড় টুইস্ট রয়েছে। কেন হতে পারেন না? সংসদে বিজেপি দুশো চল্লিশ, ইন্ডিয়া বা কংগ্রেস জোট কোথায় দাঁড়িয়ে দুশো সাঁইত্রিশ আসনে। তাহলে ডিফারেন্সটা কত? মাত্র তিনটি আসনে। সেখান থেকে ইন্ডিয়া জোটে এসে প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে মনে হয় না এমন অসুবিধা হতো। হয়তো আবার ভাবা হতে পারে এখনও প্রায় চল্লিশটি সাংসদ কোথা থেকে আসতো তাহলে। সেক্ষেত্রে বলে রাখি, নীতিন গড়কারি হলেন একজন জনপ্রিয় রাজনীতিবিদ, তাছাড়াও ওনার ফ্যান ফলোয়িং কম নয়। আর বিজেপির ওনার অবস্থান যারা জানেন তারা জানেন কতটা গুরুত্বপূর্ণ। তারপরেও একটু না বললে কেমন হয়, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে বিজেপি দলের সভাপতি কে ছিলেন জানেন?
একটু অবাকই হবেন, ওই সভাপতির দায়িত্বে ছিলেন নীতিন গডকরিজি। বলা যায় কংগ্রেসের সেকেন্ড টার্ম অর্থাৎ দু হাজার নয় সালের পর থেকে নীতিন গডকরির চালেই বাজিমাত করতে থাকে বিজেপি। বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আসতে থাকে বিজেপি। উনি বিজেপির সভাপতি ছিলেন দু হাজার নয় থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত, প্রায় পাঁচ বছর সময়। এইবার আসা যাক আরএসএস। এখন আরএসএস প্রধান হলেন মোহন ভাগবত। উনি ওনার মন্তব্যতে যা তুলে ধরেছেন তাতে করে ওনার পছন্দের তালিকায় ক্রমশই এগিয়ে আসছেন নীতিন গডকরিজি। এইবার আরও কয়েকটা কারণ হতে পারে। অটল বিহারী বাজপেয়ীর মতো ক্ষুরধার নেতা বর্তমানে নীতিন গডকরিজি। যখন বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা আসেনি তখন এনডিএ জোট শরিক গুছিয়ে রাখার প্রথম গুরুদায়িত্ব কাঁধে এসে পড়েছিল নীতিনজির কাঁধে। কারণ কি, উনিও ছিলেন এনডিএ জোটের প্রধান দুই শরিক, অন্ধ্রপ্রদেশের তেলুগু দেশম পার্টি এবং বিহারের জনতা দল ইউনাইটেডের প্রধান যথাক্রমে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের রাজনীতি বোঝার মতো ব্যক্তিত্ব। কারণ এই দুই নেতার বড় একটা ভোট বাক্সের অন্তর্গত ভোট হলো সংখ্যালঘু ভোট, তাতে যেন ফাটল না ধরে সেই দিকে লক্ষ্য রেখেই রাজ্য রাজনীতি করবে দুই বড় শরিক দল। আর সেক্ষেত্রে কেন্দ্রের রাজনীতিতে গুছিয়ে রাখার সবথেকে বড় যে নেতা তিনি হলেন বর্তমানে অনেকের মধ্যেই নীতিন গডকরির নাম উল্লেখযোগ্য। এইবার কথা হচ্ছে নীতিন গড়কারি কেন এখন প্রায় তিন মাস পরে এই কথা বললেন, তার পিছনে কী কারণ? সকলেই বলছেন এই গেল গেল রব তুলেছেন, মোদিজির সময় শেষ, এমনটা অনেকেই বলছেন। ঠিক তখনই যেন এই চরম সত্যটা নিয়ে হাজির হয়েছেন নীতিন গড়কারি। এইবার আর একটা কথা হলো, বিজেপি নেতারা মানবেই বা কেন? এটা একটা বড় প্রশ্ন। কেন নরেন্দ্র মোদীকে সরিয়ে নীতিন গডকরির নাম উঠে আসতে পারে প্রধানমন্ত্রীর চেয়ারে? কেন অমিত শাহ সেকেন্ড ম্যান হয়েও কেন যোগ্য দাবিদার হতে পারেন না? আসলে একটা বিষয় এখানে চিন্তার বিষয়, সেটি হলো মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যিনি রয়েছেন বিজেপির মধ্যে থেকেই বা কতজনে ওনাকে পছন্দ করেন, এই তালিকায় একটু চোখ বুলিয়ে নেওয়া যাক, না হলে আবার অন্যরকম দেখাবে। সেক্ষেত্রেও প্রথমেই উত্তরপ্রদেশে বর্তমান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের কথাটাই ভাবুন। পরিস্থিতি এমন তৈরি হয়েছে যে অমিত শাহের সাথে দূরত্ব বাড়তে বাড়তে বহু যোজন দূরে চলে গেছেন যোগীজি। কারণ কি? জনপ্রিয়তার কারণ। তাই প্রথম যোগীজি মোদিজি সরলেই নীতিন গডকরির পক্ষ নেওয়ার সম্ভাবনা রয়েছে। আর কি চাই, যেখানে যোগীজি অমিত শাহর পক্ষে নেই। তাছাড়াও এই লিস্টটা আরও বড়, যারা নিজের দমে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, রাজ্যের মুখ হয়ে উঠেছেন বিজেপির থেকেই, তাদের সরিয়ে চুটকি মে বদল দিয়া বহু মুখ্যমন্ত্রীর নাম। এই তালিকায় রাজস্থানের বসুন্ধরা রাজে, মধ্যপ্রদেশের শিবরাজ সিং চৌহান, হরিয়ানার মনোহরলাল খাট্টার, ছত্তিশগড়ের রমন সিং, কি দোষ ছিল ওনাদের? কোথায় মুখ্যমন্ত্রী বদল হয়নি বলেন তো বিজেপি শাসিত রাজ্যগুলিতে? উত্তরাখণ্ড, আসাম, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, হরিয়ানা, ত্রিপুরা নিমেষেই মুখ্যমন্ত্রী বদল। ওনারা কি চুপ থাকবে বলে মনে হয়? আরও একটা বড় কারণ রয়েছে, সেটি হলো মোদিজির ফর্মুলা। কি জানেন, বেশ আশ্চর্যজনক ফর্মুলা এটি। বিজেপি যার বয়স পঁচাত্তর বছর হয়ে গেছে, তাকে আর কোনো দায়িত্ব রাখেনি নরেন্দ্র মোদী। সে হোক না লালকৃষ্ণ আদবানি কিংবা মনোহরলাল যোশী কিংবা শেহনাজ হোসেন, পঁচাত্তর পার তো বিজেপির তড়ি পার। তাহলে এই ফর্মুলায় গেলে মোদিজির পঁচাত্তর বছর পূর্ণ হতে আর বাকি নেই। এখন যদি ওনার নিজের সময়ে ফর্মুলায় চেঞ্জ আসে তাহলে কিন্তু কথাই নেই। তারপরের কারণ বিধানসভা ভোট, এক একটা ভালো পয়েন্ট উঠে আসছে। সামনেই দিল্লি, বিহার ধরলে ছয় থেকে সাতটি রাজ্যে ভোট হতে চলেছে মাস পাঁচেকের মধ্যে। সেই রাজ্যগুলিতে যদি বিজেপি একের পরে এক রাজ্যে হারতে থাকে, তাহলে হারতে থাকা একজন নেতার পিছনে কতক্ষণ সাপোর্ট থাকবে পার্টি কর্মকর্তা এবং আরএসএসের, সেটাও বড় প্রশ্ন। কারণ হিসাবে হরিয়ানা, জম্মু কাশ্মীর, এখান থেকে ভালো খবর আসছে না বিজেপির জন্য। তারপরে মহারাষ্ট্র আর ঝাড়খণ্ড, এখানে তো একেবারে রাবণের লঙ্কার মতো লঙ্কা লেগে রয়েছে বিধানসভা ভোটে। তবে কোনো রাজ্যেই মোদিজির চমক তো এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তবে শেষ পর্যন্ত কি হয় তা ভোটের ফলের পরেই দেখা যাবে। আর এই সমস্ত রাজ্যগুলি থেকে ভালো খবর বিজেপির জন্য একটাও আসছে না। তাহলে কমেন্টে জানাবেন, প্রধানমন্ত্রী বদল হতে পারে কি, সম্ভাবনা কতটুকু, কত পার্সেন্ট সম্ভাবনা আছে, আর পরিবর্তন হলে কোন কারণে হতে পারে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, প্রিয়জনের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।